কাজগুলো তো চলতেছে, দেখেন কলমের কাজগুলো চলতেছে এখানে বর্তমানে। আপনার দেখায় কলমের কাজ। এখানে হবে আপনার পাকঘর হবে এই জায়গাটায়, এটা হবে পাকঘর, আর এটা স্টোর হবে। আর এখানে স্টোরের সাথে দুইটা বাথরুম বানাবে তারা, অসাধারণভাবে বাথরুমগুলো অনেক পাইপ দিয়েছে। আপনার দেখা এখানে অনেক সুন্দর একটা বিল্ডিং, দেখেন কলমের কাজগুলো চলতেছে। এখানে একটি রুম হবে এটার, কলমের কাজগুলো চলতেছে। এইটা হচ্ছে সিঁড়িটা, দেখেন কত সুন্দর সিঁড়ি। আপনার সিঁড়ি কিভাবে বানাবেন দেখেন, অসাধারণভাবে এভাবে সিঁড়িটা বানাইছে। দেখেন সিঁড়িটার পাশ না কতটুকু আছে আপনি জানেন? পাঁচ ফুট ছয় ফুট আছে সিঁড়িটার পাশ না আছে ছয় ফুট। আর এদিকে এদিকে সিঁড়িটার পুরোটা বা আপনার আঠারো ইয়া ফুট খাইছে, বারো বারো আপনার আঠারো ফুট খাইছে, পুরা এরিয়াটা আঠারো ফুট খাইছে সিঁড়িটার। এই সিঁড়িটার পুরা এরিয়া আঠারো ফুট। দেখেন কত সুন্দর একটা সিঁড়ি তারা বানাচ্ছে। আর এটা হবে লিফট, এখানে একটা লিফট বানাবে, লিফট হবে। দেখেন লিফটের কাজটা কত সুন্দর চলছে। লিফটের ঘরের এটা নিচে রাখছে, এই জায়গায় ডালাই দিবে না, এটা পুরাটা লিফট হবে, লিফটের কাজ চলবে। দেখেন কত সুন্দরভাবে, অসাধারণ। আপনার যে কমপ্লিট হয় আপনাদের দ্বারা আরেকটা ভিডিও পাঠাবো। এই দেশে দেশে দেখেন বিল্ডিং এর কাজ চলে, আমাদের একজন দেশি ভাই কাজ করে, অসাধারণ। যেবাল আইডি ইয়া ইটটি লাগা, এবার একটা ভিডিও করো, হ্যাঁ ইট লাগাবে সময়। দেখেন কত সুন্দর। এখানে আমাদের দেশি একজন ভাই, এই জায়গা এখানে কি হবে দেশে, এখানে সুইমিং পুল হবে। দেখেন সুইমিং পুল জায়গাটা অনেক সুন্দর, অসাধারণভাবে একটা সুইমিং পুল হবে। আর এটা অনেক বড় একটা বাড়ি, কম কম চার হাজার স্কোয়ার ফিট তো হবে না দেশে, চার হাজার স্কোয়ার ফিট মনে হইতে পারে। অনেক বড় একটা বাড়ি, চার হাজার স্কোয়ার ফিট হবে বাড়িটা কমপ্লিট। আমাদের একজন দেশি ভাই আছে এখানে। কলমটা দেখেন কত উঁচা, আমাদের দেশে কলম দেখে ফুট সাত ফুট ইয়া ফুট আপনার এগারো ফুট, আর এখানে দেখেন কম পক্ষে পনেরো ফুট আছে কলমটা উঁচা, পনেরো ফুট আপনি ডালাই দিবে, পনেরো ফুট উপরে ছাদ দিবে। অনেক সুন্দর উঁচা হলে ছাদ কি হয় আপনার ঘরের গরম কম লাগবে, ঠান্ডা বেশি লাগবে। দেখেন কত সুন্দর করে করা। আপনার পুরা কলম দেখাচ্ছে, কলমগুলো কয়টা কলম আছে, অনেক কলম।
দেখেন পরবর্তীতে আপনাদের দেখাবো, রুমগুলো দেখাবো আমি, যদি কমপ্লিট হয় যা বালা কমপ্লিট আমরা করি বালা রুমগুলো দেখাবো। দেখেন কলমগুলো, এই তো আমাদের দেশে একজন ভাই কাজ করতেছে, সে রোজা রেখেও কাজ করতেছে। কলম ডালাই দিবে কবে দেশি? ডালাই কবে দিবা? ডালাই কবে দিবে জানে না, কিন্তু হইতে পারে কলমগুলো সবটি কমপ্লিট করে ডালাই দিবে। দেখেন কত মোটা কলম, আপনার দোতলা ফাউন্ডেশন এটা। দেখেন আপনি কতলা রড লাগাইছে দুই তলার মাঝে, দেখছেন কতগুলো রড। আপনি সবটি কলমগুলো দেখায় আপনার কতগুলো রড লাগাইছে। দেখেন এটাও দেখেন কতগুলো রড লাগাইছে। কলম উঁচা দেখছেন, একতলা মানে প্রথম একতলায় আপনি থাকবেন অনেক উঁচা। কলমের বুট লাগাইছে আপনার, দেখেন বুটগুলো আমি আপনার দেখাচ্ছি কতগুলো উঁচা করছে কলমটা। দেখেন এই জায়গাতে দেখেন কলমগুলো কত উঁচা করেছে, আপনার কমলে পনেরো ফুট হবেই, পনেরো ফুট কলমটা উঁচা। আপনি সবটি কলম এক জাত। দেখেন রড কত, অনেক রড দিয়েছে, দেখেন কতগুলো রড, সব কলমগুলো একই রকম। দেখেন কতগুলো রড দিয়েছে, দেখছেন অনেক সুন্দর। আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ, এরকম যে বলা কলমগুলো করা হয় এই সময় আপনাদেরকে দেখাবো। দেখছেন কলমের কাজগুলো চলতেছে আপনাদের। এই সিঁড়িটা আপনাদেরকে দেখাবো, দেখেন সিঁড়িটা অসাধারণভাবে সিঁড়ির কাজটা চলতেছে, অনেক বড় একটা সিঁড়ির জায়গা। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখাবো নতুন নতুন ভিডিও, যে বলা এই ঘরটা কাম কমপ্লিট হয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, আপনি আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। দেখেন কতগুলো কলম লাগাইছে, দেখেন অনেক কলম, দেখেন দেখছেন অনেক কলম, দোতলা ফাউন্ডেশন আবার, ঠিক আছে, এটা দোতলা হবে, কিন্তু কলম দেখছেন কতগুলো কলম, আপনার দশতলা ফাউন্ডেশন অতগুলো কলম দেয় না। দেখছেন কতগুলো রড দিয়েছে, দেখছেন সবটি সবটি আপনি একটি না, আপনি ভাবতে পারেন একটি কলম। দেখেন এটা, এটাও দেখেন কতগুলো রড দিয়েছে। আপনি এই বাজের কলমটা দেখেন, সাইডের কলমটা কতগুলো রড দিয়েছে, সবগুলো কলমগুলো দেখেন অনেক রড দিয়েছে, অনেক অনেক, পুরা কলমগুলো দেখেন অনেক রড দিয়েছে। এই রুমটা দেন কতগুলো রড, অনেক। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন অবশ্যই।